রহমতুল্লাহ। আজকের এই ভিডিওতে আমরা জানব কিভাবে Amazon-এ একটি প্রোডাক্ট সিলেক্ট করতে হয়, অর্থাৎ কোন পণ্য বিক্রি করলে আপনি সত্যিকারে লাভবান হবেন আর কোন পণ্যগুলো এড়িয়ে চললে ক্ষতির ঝুঁকি থেকে বাঁচবেন। আপনি কি জানেন Amazon ব্যবসায় প্রায় আশি পার্সেন্ট মানুষ কেন ব্যর্থ হয়? এর মূল কারণ হলো তারা প্রোডাক্ট রিসার্চের সঠিক নিয়ম জানে না। তাই আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো Amazon Product Research-এর বারোটি গোল্ডেন রুল, যেগুলো ফলো করলে আপনি সহজেই লাভজনক ও কম প্রতিযোগিতা প্রোডাক্ট খুঁজে বের করতে পারবেন ইনশাআল্লাহ। ঠিক যেমন বড় বড় সফল Amazon সেলাররা করে থাকে। এগুলো হলো Amazon বিজনেসের সাকসেস ম্যাপ। এগুলো বুঝতে পারলে আপনি আপনার ব্যবসাকে গ্রো ও স্কেলে নিয়ে যেতে পারবেন ইনশাআল্লাহ। কিন্তু একটি কথা মনে রাখবেন, যদি আপনার ধৈর্য থাকে আর আপনি সত্যি Amazon বিজনেসে সফল হতে চান, তাহলে এই ভিডিওটা একটু স্কিপ না করে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করুন, কারণ এই ভিডিওটির প্রতিটি মিনিটে রয়েছে বাস্তব জীবনের অভিজ্ঞতা। তাহলে চলুন শুরু করা যাক। এখানে স্ক্রিনে আপনারা দেখতে পারতেছেন এমপিএল পিএল। এমপিএল মানে হলো মাইক্রো প্রাইভেট লেভেল আর পিএল মানে হলো প্রাইভেট লেভেল, ঠিক আছে। আর এখানে ডিসিশন, এখানে আপনার যে বারোটা, এটা গোল্ডেন রুল বলতে পারেন। আর প্রায়োরিটি মানে গুরুত্ব, এখানে যে এক দেওয়া হয়েছে এটা মাস্ট আপনারা গুরুত্ব দেবেন এই জিনিসগুলো। আর এখানে দেওয়া হচ্ছে কাঁচা। তো এই জিনিসগুলো যদি আপনি শিখতে পারেন, এটার মধ্যে আপনি ইউএস মার্কেট বলেন, ইউকে মার্কেট বলেন, যে কোনো মার্কেটটা আপনি সহজে শিখতে পারবেন ইনশাআল্লাহ। আমরা যদি নাম্বার ওয়ান আসে সেলিং প্রাইস, তো এখানে অবশ্যই আপনার তিরিশ থেকে দুইশো রিয়াল ভিতরে এই সেলিং প্রাইস রাখতে হবে। তো মনে করেন এখন যদি দেখেন একটা প্রোডাক্ট আপনি বারো রিয়াল বা তেরো পনেরো রিয়াল বিক্রি করলেন, তো এটার কুরিয়ার সার্ভিস, তারপরে ওয়্যার হাউসের কস্ট ফি, সব কিছু এভরিথিং বাই দিয়ে আপনার প্রফিট কত থাকবে। তো আপনার অবশ্যই এই জিনিসটা খেয়াল রাখা লাগবে যে একটা প্রোডাক্টের প্রাইস যেতে প্রাইস যাতে আপনার তিরিশ থেকে দুইশো রিয়ালের ভিতরে হয়, ঠিক আছে। যেমন এখানে এই প্রোডাক্ট আছে পঁয়ত্রিশ রিয়াল, ওই রকম প্রোডাক্ট যেমন পঁয়ত্রিশ রিয়াল, চল্লিশ রিয়াল, নব্বই রিয়াল বা দুইশো রিয়ালের নিচে। এখানে নাম্বার দুই যদি আমরা দেখি, Amazon or brand sellers, যেমন no demanded local international brand should appear more than two times in the top ten. এখানে মনে করেন কোনো বড় ব্র্যান্ড যাতে আপনার দুইবার না আসে। মনে করেন এই প্রোডাক্টটা দশটা সিলেক্ট করলেন, ঠিক আছে, যারা দশজন সেলার সিলেক্ট করতেছে, এখানে যাতে এক বড় ব্র্যান্ড দুইবার না আসে, কারণ যদি একই ব্র্যান্ডে দেখা যায় দুইবারে বেশি আসতেছে, তাহলে আসলে এখানে নতুন সেলার কখনো গ্রো করতে পারবে না, ঠিক আছে। আর যদি দেখা যায় যে এক দুইবারই আসতেছে কোনো একটা বড় ব্র্যান্ড এইরকম কী করতেছে, সেল করতেছে তারা, তখন এটা আসলে অনুমান করা যায় যদি আমি এটার মধ্যে সেল করি বা নতুন সেলার এখানের মধ্যে সেল করে, তাহলে গ্রো করার সম্ভাবনাটা আছে, ঠিক আছে।
এখানে দশজন আসলে প্রোডাক্টগুলো আমরা কীভাবে সিলেক্ট করবো, যে বড় বড় ব্র্যান্ডগুলো যে কীগুলো আছেন। তো এখান থেকে আমরা একটা জিনিস করি, এই যে দেখেন এটা এখানে আমি প্রোডাক্টের নামটা শুধু কীভাবে ছাড় দিছি, এই যে নাম দিয়ে ছাড় দিছি, দেওয়ার পরে এখান থেকে যে ব্র্যান্ডগুলো আছে দেখেন, যদি দশটা আমরা সিলেক্ট করি, এই যে একটা এখানে যেহেতু ওই ত্রিশ হাজারের উপর আছে, এখানে বিষয় একটা বড় ব্র্যান্ড না, এটা না, এটা যাওয়া যায় না, এটা একের ব্র্যান্ড কয়েকবার এসে গেছে, এটা যাওয়া যাবে না। আর আরেকটা বিষয় খেয়াল রাখবেন, এটা না এখানে স্পন্সর নাই তো সমস্যা নেই, স্পন্সরটা দেখাবেন আপনারা। এটা হলো আপনার যারা আসলে পিপিসি রান করার সামনে আসছে, এটা সবসময় অ্যাভয়েড করবেন। যেমন এটা, এটা একটা ব্র্যান্ড আছে, এটা একটা আছে, এটা আছে, এটা আমাজন, এটা আমাজনটা সবসময় অ্যাভয়েড করবেন। আমি প্রাইস অন্যগুলো দেখতেছি না, বা শুধু ওই কীগুলো দেখতেছি, যে যেহেতু ব্র্যান্ডে যাতে একই ব্র্যান্ডে যাতে দুইবার না আসে, তো এখানে তিনটা পাইছি, এটা অ্যাভয়েড করবেন। চারটা, পাঁচটা, ছয়টা, ছয়টা, ধরেন সাতটা, এরকম দশটা, ঠিক আছে। যখন আপনি এরকম দশটা সিলেক্ট করে নেবেন যে এরকম বড় ব্র্যান্ড দুইটা নেয়, তাহলে ঠিক আছে, এখন দশজন আপনি সিলেক্ট করছেন। তার নাম্বার তিনে আসবেন সিজনালি। দেখেন এটা লাল চিহ্ন দিয়ে দেওয়া আছে যে যেটা আপনি অ্যাভয়েড করবেন, যেমন avoid seasonal products, avoid Ramadan, Eid only seasonal products unless planning seasonal inventory. এর মানে হইল আপনি যদি সিজনাল প্রোডাক্ট বিক্রি করেন আর দেখা গেল আর সিজন শেষ হয়ে গেল কিন্তু আপনার প্রোডাক্ট আর বিক্রি হইল না, আর এই প্রোডাক্টটা আপনার আমাজন ওয়্যার হাউসে রয়ে গেল, তখন আপনার এই আমাজন ওয়্যার হাউসে রাখার কারণে, সেল না হওয়ার কারণে ঠিকই আপনার এই আমাজনের কস্ট ফি ঠিকই দেওয়া লাগবে আপনাকে, ঠিক আছে। কারণ ওয়্যার হাউসে রাখতেছেন একটা মাল আপনি এখানে রাখতেছেন, এটা ভাড়া তো আপনাকে অবশ্যই দেওয়া লাগবে। তো ওই জিনিসটা অবশ্যই খেয়াল রাখা রাখা লাগবে। যারা সিজনাল প্রোডাক্ট বিগিনার হিসেবে কখনোই বিক্রি করা যাবে না। তো সিজনাল প্রোডাক্ট আমরা কীভাবে বুঝবো? তো সহজে যদি বোঝায়, যেমন ধরেন এখন ঠান্ডার সময় আসতেছে, তো জ্যাকেট এটা বিক্রি করা যাবে না, বা রমাদান বা ঈদ বা কোনো গিফট বা দু হাজার ছাব্বিশ সাল আসতেছে বাৎসরিক কোনো প্রোডাক্ট, তো ওইগুলো অ্যাভয়েড করবেন, ঠিক আছে। নাম্বার ফোরে যদি আসে রেটিং, ওই যে আমরা দশজন যে সেলার কী করছি সিলেক্ট করছি, এর মধ্যে পাঁচজন সেলার যেমন four point zero two five four top ten and not less than four point three four top five sellers and competitors rating shall be four point two to be two to five. দশজনের মধ্যে পাঁচজন এমন হইতে হবে যারা ফোর পয়েন্ট ফাইভ মানে ফোর পয়েন্ট ফোর পয়েন্ট জিরোর উপরে আছে, ঠিক আছে। আর পাঁচজন এমন থাকা লাগবে যারা ফোর পয়েন্ট থ্রির উপরে আছে। তো এটা আমরা কীভাবে খুঁজে বের করবো?
আমরা যদি এখানে দেখি, আপনারা অবশ্যই ওই প্রাইসটা দেখে নেবেন বা তারপরে এই কোম্পানিটা, এই যারা ব্র্যান্ড আছে এখানে ওইটা খেয়াল করবেন। আমি শুধু আপনাদেরকে এই কিটা রেটিংটা দেখাইতেছি, ঠিক আছে? না, এটা হয় না, কারণ এটা থ্রি পয়েন্ট ফাইভ, এটা হইব না, এটা এটা ঠিক আছে। এটা ওই যে আমরা যে থ্রি পয়েন্ট ফাইভ থেকে ফাইভের উপরে যারা এটা এইটা three point four point three, এটা পাঁচজনের মধ্যে একজন আমরা পেয়ে গেছি, এটা একজন, এটা ফোর পয়েন্ট দুই তিন, এটা না, দেখেন টু পয়েন্ট নাইন, এটা না, রেটিং যার কম এরকম না, তারপর এটা, তাহলে চারটে আমরা পেয়ে গেছি। তো আমরা আর একটু নিচে যদি যাই, যদি আমরা ফোর পয়েন্টের উপরে পাঁচজন সিলেক্ট করতে চাই, এই যে দেখেন ফোর পয়েন্ট জিরো এরকম একটা। তো ওইরকম পাঁচজন আপনারা বের করবেন যারা দশজনের মধ্যে যারা ফোর পয়েন্ট জিরোর উপরে আছে, আর পাঁচজন কী করবেন যারা ফোর পয়েন্ট থ্রির উপরে আছে, ঠিক আছে। আর এরপর নাম্বার ফাইভে যদি আসি, রিভিউজ, এটাও মাস্ট, এক নাম্বার দেওয়া। Two sellers in top ten should have reviews less than three hundred. It's good to have one sellers with less than one hundred reviews. দশজন সেলারের মধ্যে দুজন সেলার এমন হইতে যার রিভিউ তিনশোর নিচে আছে, ঠিক আছে। আর একজন সেলার এমন হইতে পারে যার রিভিউ একশোর নিচে আছে। এর কারণ হলো যদি যারা একশোর নিচে রিভিউ আছে, এর মানে হলো সে নতুন সেলার। এই এইটা এই প্রোডাক্টটা যদি আমিও বিক্রি করি নতুন সেলার হিসাবে, তাহলে আমারও গ্রো করার সম্ভাবনা আছে, ঠিক আছে। তো এই জিনিসটা আমরা কীভাবে খুঁজে বার করবো? যেহেতু দুইজন সেলার তিনশো নিচে রিভিউ আর একজন হলো একশো নিচে। এখানে যদি আমরা দেখি, এই যে দেখেন, এটা কিন্তু আমার এই রেটিংয়ের ক্রাইটেরিয়াগুলো মিলে গেছে, আর রিভিউ আমার একশোর নিচে আছে, ঠিক আছে। এটা একটা, একটা দুইজন সেলার আমরা তিনশোর নিচে। আর দেখেন এটা সাতকে, ওইটা কোনো সময় আমরা কোনোভাবে সম্ভব না এটা মধ্যে গ্রো করা। দেখেন এটা কতদিন ধরে বিক্রি করতেছে, প্রায় দুই হাজার একশো আঠারো দিন হয়ে গেছে। এটা মনে অনেক পুরানা সেলার। এটা কি করা যায়, যেমন দেখেন এটা আর দুশো চোদ্দো রিভিউ, এটা কতদিন হয়েছে, প্রায় সাতশো উনপঞ্চাশ দিন হয়েছে সেল করতেছে। তো ওই রকম থেকে যারা তিনশোর নিচে আছে ওইরকম দুইজন, আর এরকম একশোর নিচে আছে এরকম একজন সেলার দিকে আমরা কী করবো, ওইরকম দশজনের মধ্যে, ঠিক আছে। আমি শুধু বোঝানোর ক্ষেত্রে আপনাদেরকে বলতেছি এটা। আর নাম্বার সিক্সে যদি আছে রিসার্চ ভলিউম, এটাও নাম্বার ওয়ানে প্রায়োরিটির মধ্যে আছে। Minimum one thousand monthly searches Arabic plus English keywords competitor. এটা মনে করেন যেহেতু সৌদি আরব আছে, এটা আরবি ইংলিশ দেখে তো এরকম যাতে হয়, যেমন আপনি যে কোনো একটা প্রোডাক্ট বিক্রি করতেছেন, যদি আমি সিম্পল উদাহরণ দিব, যেমন মনে করেন আপনি একটা আইফোন বিক্রি করতেছেন, তো আইফোনটা যাতে কমপক্ষে এক হাজার মানুষের চার্জ দেয় মান্থলি। যদি এমন একটা প্রোডাক্ট আপনি সিলেক্ট করলেন যেটা একশো দেড়শো দুইশো আড়াইশো জনে বা চার্জ দিছে, তখন মানুষের তো ওই জিনিসটাই কিনে, আর ওই জিনিসটা আসলে গুগলে চার্জ দেয় যে আমার অনলাইন থেকে কেনার সময় যে আমি এই জিনিসটা আমার দরকার, ঠিক আছে? তো এটা আপনি কীভাবে বার করবেন? আমি যদি যাই, এই যে দেখেন, হুম এখানে যাওয়ার পরে যদি মনে করেন আমি আইফোন লিখি, এখানে হলো ফার্স্ট ফার্স্ট ডে, আমি এখানে যদি সাত দিন দিই বা এক মাস দিই, ঠিক আমি এক মাস সেটা দিতেছি। দেখেন আইফোন, এটা আসলে এই সবচেয়ে বেশি কী করা হয়েছে আপনার চার্জ হয়েছে উনিশ সেপ্টেম্বর দু হাজার পঁচিশে, তারপরে আস্তে আস্তে এটা নেমে গেছে নিচে, ঠিক আছে? ওই জিনিসগুলো আপনার দেখবেন। তো আপনি যদি বাংলা ইংলিশ মিক্স করে দেখবেন নিচে আরবিক আছে, এখানে কি আছে। আবার সবচেয়ে বেশি দেখেন চার্জ হয়েছে আইফোন সেভেন্টি প্রো টপিক সবচেয়ে বেশি। তো ওই জিনিসগুলো আপনারা চেক করে নেবেন, ঠিক আছে? আর এখান থেকে চাইলে আপনারা এটা ডাউনলোড করে নিতে পারেন। আপনি যদি দেখাই এখান থেকে, এই যে দেখেন, তো ওই জিনিসগুলো আপনার এটা দেখে নেবেন। আপনি যদি এখন মনে হয় এটা সৌদি মার্কেট আছে, আপনি ইউএস মার্কেটে করেন, তখন শুধু ইংলিশটা দেখবেন যে এক হাজার উপরে আছে কিনা। যত বেশি মানুষের চার্জ দিবে তত এটার ভালো সেল হওয়ার আশঙ্কা আছে। এখন যদি নাম্বার সেভেনে আসে ওয়েট, একটা the maximum weight of the product should be not more than two pounds. একটা প্রোডাক্ট যাতে আপনার কোনো সময় বিগিনার হিসেবে দুই কেজির উপরে না হয়। এর কারণ হলো আপনি যদি দুই কেজির উপরে, যত ওজন বেশি হবে তত কুরিয়ার সার্ভিসও আপনার বেশি পড়বে। আপনি যখন আমাজন ওয়্যার হাউসে রাখবেন তখন এটার কস্ট অফ ফিটাও বেশি আসবে। তো আপনি একটা প্রোডাক্ট কী করলেন, এখন যদি দেখা যায় আপনার কুরিয়ার সার্ভিস ওয়্যার হাউসের কস্ট দিয়ে বাকি টাকা চলে, তো আপনি প্রফিট করবেন কয় টাকা? এটা মাস্ট অবশ্যই আপনাদের এটা খেয়াল রাখা লাগবে। তো এই জিনিসটা আপনার বুঝবেন কীভাবে বা কোন জায়গায় পাবেন এটা। আমি যদি এখানে আপনাদেরকে দেখাই, এই যে দেখেন এই প্রোডাক্টটার ওজনটা হইলো এই যে এটার, এটা লাইট, এই প্রোডাক্টটার ওজনটা হইলো আপনার চারশো উনিশ গ্রাম, প্রায় ধরো না হাফ কিলো, হাফ কিলো। তাহলে এটা বেটার, এটা দুই কিলো নিচে আছে, হাফ কিলো আছে। তো ওই রকম প্রোডাক্ট দেয় আপনি যে কোনো প্রোডাক্ট দুই কিলো নিচে যদি হয় তাহলে এই প্রোডাক্টটা বাঁচাতে পারবেন। আরেকটা জিনিস আপনাদেরকে বলে দিই বিজ্ঞানের হিসাবে, কখনোই যে কাঁচের প্রোডাক্ট বা এরকম জিনিস যে জিনিসগুলো বেশি ভাঙানোর সম্ভাবনা আছে ওইগুলো প্রোডাক্টগুলো অ্যাভয়েড করে চলবেন।
আশা করি ওয়েটারটাও বুঝতে পারছেন। এখন আসি বিএসআর, মানে best seller rank. Main category less than two thousand and sub category less than four hundred. মানে মেইন ক্যাটাগরির এরকম যেতে হয় যে দুই হাজারের নিচে আছে আর সাব ক্যাটাগরি চারশোর নিচে আছে। এটা হলো, এটা অপশনাল হলো যত নাম্বার কম থাকবে তত আপনার এই প্রোডাক্টটা গ্রো করতেছে বেশি, সেল হইতেছে বেশি। এর মানে হলো পরীক্ষার রুলের মতো আর কি, যার নাম্বার কম একে আছে এ ভালো স্টুডেন্ট, যে দুই আছে এ তারপরে ওই রকম। তো এটা আপনারা কীভাবে বের করবেন? এটা যদি আমরা দেখি, এটা দেখেন, এটা কিন্তু আছে পাঁচ হাজার ছশো পঁচান্ন, এটা না, আমার এখানে থাকা লাগবে এই দুই হাজার। আর এটা হলো সাব ক্যাটাগরি, এটা সাব ক্যাটাগরিটা হিসাবটা ঠিক আছে। সাব ক্যাটাগরিটা কতটা বলছিলাম, চারশো। তো সাব ক্যাটাগরি ঠিক আছে, কিন্তু মেইন ক্যাটাগরি যেটা এটা কিন্তু নাই, মেইন ক্যাটাগরি কিন্তু অনেক বেশি, অনেক বেশি এটা না। তো ওইরকম প্রোডাক্ট কী করা লাগবে যেটা আমার ক্যাটাগরি আছে মনে করেন দুই হাজার, যদি আপনাদেরকে এখান থেকে দেখাই, না এটারও বেশি সাব ক্যাটাগরি, এই যে দেখেন এটা কিন্তু দুই হাজারের নিচে, এটা এই মেইন ক্যাটাগরি আছে ছিয়াত্তর এরকম, আর এটা সাব ক্যাটাগরি এক নাম্বার আছে, ঠিক আছে। ওই রকম প্রোডাক্ট দিকে আপনার কী করা লাগবে, আশা করি এটার মোটামুটি একটা বেসিক ধারণা পেয়ে গেছেন। আর এখন নাম্বার নাইনে আসে category. Avoid those gated categories that require more approvals for Amazon, food, beauty, health, supplements without approval. মানে ওই বিগিনার হিসেবে ওই রকম প্রোডাক্ট কোনো সময় বিক্রি করবে না, যেমন ফুড, খাবার প্রোডাক্ট, বিউটি, যেগুলো মানুষ স্কিনে ব্যবহার করে, হেলথ, মেডিসিন, ওই রকম। কারণ এগুলো যখন আপনি বিক্রি করতে যাবেন তখন আমাজনের পারমিশন লাগবে, অনুমতি লাগবে। তো বিগিনার হিসেবে আসলে এটা কখনোই এতটা ইজি হইবে না। যখন আপনি বিজনেস পুরোপুরি এ টু জেড শিখে নেবেন তখন আপনি নিজেই বুঝতে পারবেন যে এই প্রোডাক্টটা আমি আসলে বিক্রি করতে পারবো কিনা, ঠিক আছে। তো এটা লাল কালার এটাই বোঝানো হয়েছে যে এটা এই জিনিসটা অ্যাভয়েড করবেন, ঠিক আছে। তো নাম্বার টেনে যদি আসি, revenue. Four sellers in top ten sell have revenue more than five thousand S R riyal, মানে পাঁচ হাজার রিয়াল। এখন মনে করেন দশজনের, যে দশজন আপনি সিলেক্ট করছেন, দশজনের মধ্যে চারজন সেলার এমন হইতেব যার সেল হইতেছে মাসে পাঁচ হাজার রিয়াল, ঠিক আছে। এখন এমন একটা প্রোডাক্ট সিলেক্ট করলেন যার কমপক্ষে চারজনের সেল হইতেছে দুই হাজার, বাইশশো, তেইশশো, পনেরোশো রিয়াল। তো আপনি এখান থেকে কী প্রফিট করবেন? তারা যদি ভালো এটাতে সেল না করতে পারতেছে, আর্নিং না করতে পারছে, তো তো আপনিও বা আমিও এটা সম্ভব না। তো এটা আপনারা কীভাবে বের করবেন? যদি এই জিনিসটা দেখাই, এই প্রোডাক্টের এই প্রোডাক্টের প্রাইস কত? পঁয়ত্রিশশো। এটা যদি আমরা এই হিসাব করি ক্যালকুলেটর দিয়ে, মনে করেন এখানে পঁয়ত্রিশ, সরি টু পঁয়ত্রিশ, এই যে দেখেন পাঁচ হাজার দুইশো পঞ্চাশ, মানে ওই যে এটা তো পঁয়ত্রিশ সাল প্রোডাক্টটার দাম। এটা যদি দেড়শো ইউনিট এরকম চারজন টাকা লাগবে যারা এই কী করতেছে মাসে দেড়শো ইউনিট বিক্রি করতেছে, তাহলে আপনার প্রোডাক্ট পাঁচ হাজার উপরে, এটা বেস্ট, ঠিক আছে। এখন যদি এমন হয় যে না সে পঁচাত্তর ইউনিট বিক্রি করতেছে মাসে আর এটার দাম পঁয়ত্রিশ সাল, তাহলে দুই হাজার ছশো পঁচিশ সাল, ওই রকম প্রোডাক্ট অ্যাভয়েড করা লাগবে। এটা এই যদি ভালো আর্নিং না করতে পারতেছে তাহলে আপনি আমি কী করবো, ঠিক আছে। তো নাম্বার এগারোতে আসে ভেরিয়েশন, ম্যাক্সিমাম থ্রি ভেরিয়েশন। এটা হলো আপনার কালার সাইজ, ভেরিয়েশন মানে হলো কালার সাইজ, মানে বিগিনার হিসেবে ওই প্রোডাক্টগুলো হান্ড্রেড পার্সেন্ট অ্যাভয়েড করবেন যেগুলোর মধ্যে ভেরিয়েশন থাকে। যেমন মনে করেন যদি আপনাদেরকে বোঝাই, এখানে একটা টি শার্ট, টি শার্টের মধ্যে বিভিন্ন কালার বিভিন্ন সাইজ থাকে, যেমন শুজ বিভিন্ন কালার সাইজ থাকে, প্রত্যেকটা এই ভেরিয়েশনের মধ্যে কালার সাইজের মধ্যে আলাদা আলাদা লিস্টিং করা লাগে। এটা বিগিনার হিসেবে অনেক কঠিন হয়ে যাবে। যখন আপনি গ্রো করবেন তখন আপনি আস্তে আস্তে এটা করতে পারেন। এই জিনিসটা আপনি কীভাবে বুঝবেন? এখানে যদি আমি টি শার্ট দিয়ে দেখাই, এই যে এটাকে বলে ভেরিয়েশন, এরকম প্রোডাক্ট বিক্রি করা যাবে না। যেমন এটা যদি দেখাই, যেমন এটার মধ্যে কোনো ভেরিয়েশন নেই, না এটার মধ্যে ভেরিয়েশন আছে, ওই রকম প্রোডাক্ট অ্যাভয়েড করা লাগবে। যেমন এটার মধ্যে কোনো ভেরিয়েশন নেই, ওই যে, ঠিক আছে। তো ওই রকম ভেরিয়েশন প্রোডাক্টগুলো অ্যাভয়েড করবেন বিগিনার হিসাবে। আর নাম্বার বারোতে যদি আছে sales count, seller should be selling at least around one hundred fifty units per month. ওইটাই আগে যেটা বলছিলাম, একজন সেলার বা দশজন সেলার এরকম যে প্রত্যেক মাসে যাতে দেড়শো ইউনিট সেল করে, এরকম যাতে না হয় যে সত্তর পঁচাত্তর ইউনিট সেল করতেছে। কারণ সে যদি ভালো সেল না করতে পারে, ভালো আর্নিং না করতে পারে এই প্রোডাক্ট দিয়ে, তাহলে আপনি আমিও বা নতুন সেলার যারা বিগিনার তারাও এই প্রোডাক্ট থেকে ভালো আর্নিং করতে পারবে না, ঠিক আছে। তো এখানে নোটে যদি আসি, প্লিজ রিমেম্বার, এটা হলো আপনার মনে করেন আপনি যে প্রোডাক্টটা এখন কী করছেন, এটা মাস্ট আপনি কিছুদিন পর পরেই কী করবেন, একটু দেখবেন, যাচাই বাছাই করবেন। হতে পারে এটা এখন ডিমান্ড আছে, কিছুদিন পরে ডিমান্ড নাও থাকতে পারে, ঠিক আছে। কিন্তু আপনার এই প্রোডাক্টটা এখন ভালো সেল হইতেছে, কিন্তু আপনার এই ওয়ার হাউস থেকে মালটা শেষ হয়ে যেতেছে, এখন আপনি ভাবতেছেন অর্ডার দিবেন বা আবার চায়না সাপ্লাইয়ের কাছ থেকে প্রোডাক্টটা বাই করবেন। তখন যদি দেখা যায় না প্রোডাক্টের ডিমান্ড আস্তে আস্তে কমে গেছে, এখন ধরেন আপনার ভালো সেল হইতেছে, কিন্তু এখন এটা ডিমান্ড কমার কারণে দেখা যাইতেছে আপনি প্রোডাক্টটা বাই করছেন, কী করে দিয়েছেন যাচা বাছা না করিয়া, তখন আপনার কিন্তু লস হওয়ার সম্ভাবনা থাকে। তো ওই বিষয়গুলো মাস্ট আপনারা অবশ্যই খেয়াল করবেন, কারণ আপনি যত বেশি বিষয়টা দিয়ে খেয়াল করবেন তত বেশি আপনার গ্রো করার সম্ভাবনাটা বেশি থাকবে, ঠিক আছে। আশা করি ভিডিও দেখে কিছুটা হলেও উপকৃত হয়েছেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, আমার জন্য দোয়া করবেন। আর দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে, আরও গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করবো ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।